মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে তুরস্কের বহুল প্রতীক্ষিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম। সাতাশ আগস্ট এটি আনুষ্ঠানিকভাবে সামরিক বাহিনীর হাতে তুলে দেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি একে তুরস্কের প্রতিরক্ষা খাতের ঐতিহাসিক সন্ধিক্ষণ বলে উল্লেখ করেন। স্টিল ডোম মূলত কোনো একক প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং এটি বহুস্তরীয় সমন্বিত প্ল্যাটফর্ম, যেখানে যুক্ত হয়েছে radar command and control centre, ক্ষেপণাস্ত্র ফায়ারিং সিস্টেম থেকে শুরু করে হিসার ও ফ্ল্যাগশিপের কোরকুত এবং উন্নত ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম। দেশীয় প্রতিরক্ষা কোম্পানি আসেলসান ও রকেটসান মিলে গড়ে তুলেছে এই পূর্ণাঙ্গ নিরাপত্তা বলয়। অন্যদিকে ইসরায়েলের আয়রন ডোম দুই হাজার এগারো সাল থেকে যুদ্ধক্ষেত্রে নিজেকে প্রমাণ করেছে। হামাসের রকেট আক্রমণের প্রায় নব্বই শতাংশ মাঝ আকাশেই ধ্বংস করেছে এ ব্যবস্থা। শুধু তাই নয়, দুই হাজার সতেরো সালে এর নৌ সংস্করণও কার্যকর হয়েছে। বিশেষ বৈশিষ্ট্য হল, কোনো রকেট জনবহুল এলাকায় পড়বে কিনা তা নির্ণয় করে আয়রন ডোম, ফলে অপ্রয়োজনীয় আক্রমণে ব্যয় কমানো যায়। এরদোয়ান নিজেই বলেছেন, তাদের যদি আয়রন ডোম থাকে, আমাদের থাকবে স্টিল ডোম। তবে বিশেষজ্ঞরা বলছেন, দুই ব্যবস্থার কাঠামোগত পার্থক্য অনেক। আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার রকেট ও মর্টার প্রতিরক্ষায় কার্যকর, আর স্টিল ডোম তৈরি হয়েছে স্বল্প, মাঝারি ও দীর্ঘ পাল্লার সমন্বিত প্রতিরক্ষার জন্য। অর্থাৎ এটি একটি পূর্ণাঙ্গ জাতীয় আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত ইসরায়েলের সাফল্যে অনুপ্রাণিত হয়ে নিজ দেশে গোল্ডেন ডোম প্রকল্প হাতে নিয়েছেন। এতে স্পষ্ট আকাশ প্রতিরক্ষা এখন বৈশ্বিক শক্তি রাজনীতির সবচেয়ে আলোচিত ক্ষেত্র। প্রশ্ন উঠছে, তাহলে কি স্টিল ডোম আয়রন ডোমের আসল প্রতিদ্বন্দ্বী? এখনও কোনো বাস্তব যুদ্ধে পরীক্ষা হয়নি তুরস্কের এই নতুন ব্যবস্থা, কিন্তু দেশীয় প্রযুক্তি, রপ্তানিযোগ্য সরঞ্জাম ও ন্যাটো মানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের অভিজ্ঞতা ইঙ্গিত দিচ্ছে স্টিল ডোম আঙ্কারার সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। অতএব সরাসরি প্রতিদ্বন্দ্বিতা না হলেও আঞ্চলিক শক্তির ভারসাম্যে স্টিল ডোম এখন এক সম্ভাবনাময় গেম চেঞ্জার। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।